ফেরির ইঞ্জিন রুম 140 হর্স পাওয়ার। নদীর একদম মাঝামাঝি, আর এত ট্রলার দুলতেছে, আমারই ভয় লাগতেছে পড়ে যায় কিনা আল্লাহ। আমার ঠিক পেছনে এটাই হলো হযরত ইয়ার উদ্দীন খলিফায়ের মাজার, আর ঠিক তার ওই পাশটাতেই আর একটা কবর আছে, যেটা হলো ওনার খাদেম গগন মল্লিকের। আমি এখন এই মাজারের যে ঘাট বাঁধানো শ্রীমন্তী নদীর পাশে, এই ঘাটে বসে আছি। আসসালামু আলাইকুম, পটুয়াখালী থেকে সবাইকে শুভ সকাল। এখন বাজে হলো 11টা, যদিও আর সকাল নাই। আমি আজকে যাচ্ছি হলো মির্জাগঞ্জে, মির্জাগঞ্জ হযরত ইয়ার উদ্দীন খলিফার মাজারে। আর আমি যাচ্ছি হলো এই যে পেছনে আমার বাইক, মামার বাইক নিয়ে এসেছি। আমরা এখন আছি পায়রা নদীতে যে ফেরিঘাট, ফেরিঘাটের এখানে যে পেছনে ফেরিঘাট দিচ্ছে। আর এখান থেকে আবার ট্রলার যায়, আমরা ট্রলারে উঠছি কারণ ফেরি যেতে অনেক সময় লাগে, ফেরি ছাড়তেই মোটামুটি 1-1.5 ঘন্টা সময় লাগে। আর এখানে ট্রলারে যেতে 40 টাকা লাগছে, বাইকে আর আমি সহ দুজন সহ ট্রলারে 40 টাকা। তাড়াতাড়ি যাওয়া যাবে, মেবি 15-20 মিনিট লাগবে। আমাদের ট্রলারে মানুষ মোটামুটি ভরে গেছে, আর ট্রলার ভরলে তারপর ছাড়বে, আর বেশিক্ষণ লাগবে না, সম্ভবত 5-7 মিনিট পরেই ছেড়ে দেবে। আমি একটু ফেরিটাতে উঠলাম, যেহেতু আমাদের ট্রলার ছাড়তে আরো সময় লাগবে, একটু ফেরিতে উঠে দেখা যাওয়ার জন্য। ফেরির ইঞ্জিন রুম, ফেরির ইঞ্জিন কত হর্স পাওয়ার জানেন? 140 হর্স পাওয়ার। আমাদের ট্রলার ফিল আপ হয়ে গেছে, তাই এখন মেবি ছেড়ে দিবে। ফেরি থেকে নেমে ট্রলারে চলে যাই তাড়াতাড়ি করে। নতুন আর একটা বাইক যাচ্ছে, মেবি এই বাইকটা উঠবে। তো বাইক ওঠার জায়গা খুবই কম, এতটুকু জায়গায় কি বাইক উঠতে পারবি না আল্লাহ জানে। একদমই জায়গা নেই, তারপরও চাপাচাপি করে আর 2-3টা বাইক নিল, ধাক্কাধাক্কি করে একাকার অবস্থা।
পটুয়াখালী থেকে মির্জাগঞ্জের পথে যাত্রা শুরু করে যে দৃশ্য আমাদের প্রথম থামিয়ে দেয় তা হলো পায়রা নদী। দক্ষিণাঞ্চলের প্রাণ বলা যায় যাকে। সেই পায়রা নদী পেরোনোর সময় বোঝা যায় কেমন করে একটি নদী যুগের পর যুগ ধরে একটি জনপদকে বাঁচিয়ে রাখে। এই পায়রা নদী অতিক্রম করেই আমরা যাচ্ছি হযরত ইয়ার উদ্দীন খলিফার পবিত্র মাজারের দিকে।
নদীর একদম মাঝামাঝি, আর এত ট্রলার দুলতেছে, আমারই ভয় লাগতেছে পড়ে যায় কিনা আল্লাহ। আমরা নদীর একদম ওই সাইডটা থেকে আসছি। নদীর মাঝ বরাবর যখন আসছে তখন এত বাতাস ছিল, আর বাতাসের কারণে প্রচুর পরিমাণ নৌকা দুলছে, ভয় পাইছি মোটামুটি। এপাশে আসার পর নামতে না নামতেই মানুষজন উঠে ভরে গেছে, মানে নামার সময় দিচ্ছিল না, এত তাড়াহুড়া এদের। ভাইয়ারা অল্পের জন্য ট্রলারটা মিস করলো। ওপাশ থেকে আসতে আমাদের 40 টাকা খরচ হয়েছে বাইক নিয়ে, আর এমনিতে শুধু মানুষ হলে সম্ভবত 20 টাকা লাগে। আমি এখন আছি মির্জাগঞ্জের মাজারের একদম গেটে, এই যে পেছনেই মির্জাগঞ্জের মাজারের গেটটা। আর আমরা আসছি হলো পটুয়াখালী থেকে। পটুয়াখালীর রাস্তা হলো এই দিকটাতে, আর এই দিক থেকে এদিক হলো সুবিদখালীর রাস্তা, পুরো রাস্তাটাই ভাঙা। আর এখান দিয়ে মাজারের যে গেটটা, আমরা এখান দিয়ে ভিতরে চলে যাব। আমি এখন যে জায়গাটাতে আছি ঠিক এই জায়গাটা থেকেই হযরত ইয়ার উদ্দীন খলিফার মাজারের যে এলাকাটা, এটা শুরু হয়েছে। আর ঢুকেই এই যে ডান দিকটাতে মসজিদ, আর এদিকটা হলো মাদ্রাসা কমপ্লেক্সগুলো। আর ঠিক এই মসজিদের পাশেই ইয়ার উদ্দিন খলিফার মাজার। আর এর ডান দিকটাতে হলো নদী, মানে এই নদীর পাশেই মানে মাজারটা অবস্থিত। আর এই মাজারটাকে কেন্দ্র করে এখানে মসজিদ হয়েছে, এরপরে এখানটাতে মাদ্রাসা হয়েছে। এখানে অনেক দর্শনার্থী আসে ঘুরতে। আমরা এখন এখান থেকে ডান দিকে মাজারের দিকটাতে ঢুকে যাব। এখানে জুতা খুলে প্রবেশ করা হয়। আর সামনে অনেকগুলো দোকান দেখে আসলাম, যেখানে আগরবাতি বিক্রি করা হয়, এছাড়া কিছু সামগ্রী বিক্রি করে। আমার ঠিক পেছনে এটাই হলো হযরত ইয়ার উদ্দীন খলিফায়ের মাজার। আর ঠিক তার ওই পাশটাতেই আর একটা কবর আছে, যেটা হলো ওনার খাদেম গগন মল্লিকের। আর এই হযরত ইয়ার উদ্দীন খলিফা ছিলেন মূলত ব্যবসায়ী। ওনার মূল নাম হলো ইয়ার উদ্দীন খান। আর উনি মূলত ব্যবসা করতেন টুপি আর পাঞ্জাবির, যার কারণে পরবর্তীতে ওনাকে খলিফা বলে ডাকা হয় এবং এই নামটাই পরে প্রসিদ্ধ হয়ে যায়।
আর এইখানটাতে নামাজ পড়া একদম নিষেধ করা, নামাজ পড়া অথবা এইদিকে ফিরে মোনাজাত করা এটা হারাম, শিরক, যার কারণে এখানে নিষেধ করা। এখানে সেজদা দেওয়ার কোনো নিয়ম নাই, এখানে সেজদা দেওয়া যাবে না। এখানে সব জায়গায় লিখে দেওয়া, আশেপাশটাতে লিখে দেওয়া। আর যেহেতু পাশটাতেই মসজিদ, যে এইটা হলো মসজিদ, সেহেতু যারা নামাজ পড়বে তাদেরকে মসজিদে নামাজ পড়তে বলা হয়েছে। আর এইখানটাতে মূলত আসবে, জিয়ারত করবে এবং দেন মসজিদে চলে যাবে, মসজিদে চলে যায় নামাজ পড়বে। জায়গাটা এত সুন্দর আর এত শীতল, একদম নদীর পাশে। মানে এই হলো নদী, শ্রীমন্ত নদী, নদীর নাম শ্রীমন্ত। এখান দিয়ে এই যে দেখেন, এখান দিয়ে আবার ধীরে ধীরে যাচ্ছে ট্রলার। নদীর পাশে হয় প্রচুর বাতাস এখানটাতে। আর এই বরাবর সোজাই একদম পুরোটা দেয়ালের মতো করা, মানে বাদ দেয়া, বেড়িবাঁধ দেয়া, আর পুরো বেড়িবাঁধটাতে ঘাট বাঁধানো। এই মাদ্রাসার যত শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীরা এই ঘাটেই গোসল করে, এই নদীতেই গোসল করে, এখান থেকে জামা কাপড় ধুয়ে নেয়। আর ওই পাশটাতে ওই যে জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, ওইখানে একটা ঘাট আছে, মানে কি বলে একটা খেয়া ঘাট আছে, সম্ভবত ওই দিক থেকে যাওয়া যায়, ওই দিক থেকে ঘুরে যাওয়া যায়। আমরা ওই দিক থেকে যাওয়ার চেষ্টা করবো, যদি যাওয়া সম্ভব হয় তাহলে ওই দিকটাতে যাবো। আমরা এখন মাজার কমপ্লেক্সটা ঘুরে এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে এই পুরো এরিয়াটা ঘোরার জন্য বের হচ্ছি। আর মাজার কমপ্লেক্সে হযরত ইয়ার উদ্দিন খলিফায়ের সংক্ষিপ্ত জীবনী দেওয়া আছে, যেখানে লেখা উনি মূলত আসছে শরীয়তপুর থেকে। এখানে যখন আসে তখন ওনার বয়স ছিল 38 বছর। আর ওনার এখানে আসার কারণ হলো ওনার স্ত্রী এবং সন্তান কলেরা রোগে মৃত্যুবরণ করে, যার পর উনি এই এলাকাটাতে এসে পড়ে পটুয়াখালীতে, এবং এই এলাকাটাতে এসে উনি ধার্মিকভাবে জীবনযাপন শুরু করে। এখানে মূলত উনি ওনার মূল পেশা ছিল জামা কাপড় বিক্রি করা এবং টুপি বিক্রি করা। উনি পাঞ্জাবি সেলাই করতো। আজকে প্রচুর গরম পড়ছে আর এইখানটাতে এত রোদ, আর এখানে ঘাট বাঁধানো, সবাই গোসল করতেছে, দেখে আমার গোসল করার ইচ্ছে করতেছে, কিন্তু আমার আসলে সাথে জামা কাপড় নাই, নাহলে আমি নেমেই যেতাম। পানি এত পরিষ্কার, আর যে সুন্দর ঘাট বাঁধানো নদীর পাশে, নদীর সাইড দিয়ে এত সুন্দর বেড়িবাঁধ যে এখান থেকে হাঁটতে খুবই ভালো লাগে। আর এখানে প্রচুর বাতাস, যার কারণে একটু ওই জায়গায় রিল্যাক্সে থাকা যায়, এখানে বসে গল্প টল্প করার জন্য ভালো।
আমি এখন এই মাজারের যে ঘাট বাঁধানো শ্রীমতী নদীর পাশে, এই ঘাটে বসে আছি। আর ঠিক এই নদী দিয়েই মরহুম হযরত ইয়ার উদ্দীন খলিফা রহিমাউল্লাহ ব্যবসার কাজে যেতেন। এখানে দিয়ে নৌকায় করে ওনার সাথে একজন খাদেম থাকতো, গগন মল্লিক। এই দুজন ব্যবসার যত জিনিসপত্র আছে সেই জিনিসপত্রগুলো নৌকাতে নিয়ে এখান থেকে যেত কাকড়াবুনিয়া, কাকড়াবুনিয়া যেত এবং বিঘাইতে যেত। ওখানে যে ব্যবসা বাণিজ্য করে আবার ওখান থেকে ব্যাক আসতো। কিন্তু উনি কখনো নিজে মেপে কাউকে কোনো জিনিস দেয় নাই। এখানে ব্যাপারটা হলো, উনি সবসময় যে ক্রেতা তাকে বলতো যে আপনি মেপে নিয়ে নেন আপনার ইচ্ছা মতো, মানে যাতে মাপে কখনো কম না হয়। উনি ওনার নিজের ইচ্ছা মতো, ক্রেতারা নিজের ইচ্ছা মতো নিয়ে নিত জিনিস। মাঝে মধ্যে কেউ কেউ যদি বেশি নিত, সেক্ষেত্রে পাশ থেকে অন্য কেউ বলে দিলে তখন আবার ইয়ার উদ্দীন খলিফা নিজেই বলতেন যে ওনাকে নিতে দেন, কারণ ওনাকে এটা বলে দিলে উনি লজ্জা পেতে পারে। মানে দেখেন কি পরিমাণ ওনার চিন্তা ভাবনা, মানে কি স্বচ্ছ চিন্তা ভাবনা, ভাবাই যায় না। আর এখান দিয়ে মোটামুটি ভালো যাত্রীবাহী ছোট ছোট ট্রলার যাচ্ছে, অনেকগুলোকে দেখলাম। এরা সম্ভবত এইখান দিয়ে সম্ভবত চরমোনাইতেও যাওয়া যায়। এখানে যে ছেলেমেয়েরা আছে তারা আবার বলতেছে যে এখান থেকে চরমোনাইয়ের জামাত যাচ্ছে, সম্ভবত এখান দিয়ে যায়, কারণ নদীপথে এই বরিশাল দিয়ে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে খুব সহজেই যাওয়া যায়। আর এই ঘাট থেকে উঠলেই, মানে ঘাট থেকে উঠে সোজা হেঁটে চলে গেলেই এই মাজারের ওয়াকফ এস্টেট ভবন, এখানে মূলত দান সংগ্রহ করে, আর এখান থেকেই সেটা সকল খাতে ব্যয় করা হয়। কিছুক্ষণ আগে যা বললাম যে উনি নিজে কখনো মেপে দিতেন না, ক্রেতাদেরকে মেপে নিতে বলতেন, ঠিক সেই অনুযায়ী এখানে একটা দোকান আছে, এই যে দেখেন, এখানে কোনো বিক্রেতা নাই, এখানে পণ্য সব দিয়ে দেওয়া এবং মূল্য তালিকা দিয়ে দেওয়া। আপনি এখান থেকে পণ্য নিয়ে মূল্য জাস্ট দান বক্সে রেখে গেলেই হবে। দেখেন এই যে এইখানটাতে মূল্য তালিকা দেওয়া আছে, কোরআন শরীফ 100 টাকা, চাল ও গুড় দেওয়া আছে 200 টাকা, চাল ও চিনি 200 টাকা, নারিকেল 50 টাকা, আগরবাতি 5 টাকা, গোলাপ জল 10 টাকা। এখানে আসলে লাভের চিন্তা করা হয় নাই, এখানে এইভাবে দিয়ে দেওয়া, এখানে কোনো বিক্রেতা নাই, এখানে আপনি জাস্ট টাকা রেখে আপনার জিনিস নিয়ে নিলেই হবে। ওয়াকফ ভবনটা ছেড়ে এসে আমি একটু সামনে আগাইছি, আর এখন যে জায়গাটাতে আছি আমি, ঠিক এটা হলো মহিলাদের ইবাদতের জায়গা। আর এখানে বেশিক্ষণের জন্য দাঁড়াই নাই, যেহেতু মহিলাদের ইবাদতের জায়গা। আর সামনে হলো এখানে পাবলিক টয়লেট দেওয়া আছে, বড় করে সাইনবোর্ড দেওয়া। আর এই একটা ভবন, এটা সম্ভবত মাদ্রাসা ভবন, কিন্তু আমি আসলে শিক্ষার্থী দেখতে পাচ্ছি না।
এই পেছনের ভবনটাতে কিছু ছাত্রছাত্রী আছে দেখলাম, কিন্তু খুব বেশি না। আর এইখানটাতে প্রতি বছর 24 ও 25 ফাল্গুন মাহফিলের ব্যবস্থা করা হয়। অনেক বড় মাহফিল হয় এবং অনেক দূর থেকে মানুষজন আসে। সম্ভবত সামনে 25 ও 26 সালে হবে না, কারণ রমজান পড়বে মধ্যে, তাই তার পরবর্তী 2 বছরে করা হবে ওই মাহফিলটা। এবং ওই মাহফিলটা পরবর্তী 2 বছর করা হবে হলো গিয়ে ফেব্রুয়ারি মাসে। এখন আমি যেই জায়গাটাতে আছি এটা হলো এই মাদ্রাসার ডাইনিং রুম। এখানটাতে ছেলেমেয়েরা খাবার দাবারের জন্য আসে। এটা হলো এতিমখানা, এটা হলো এতিমখানা ও ডাইনিং রুম। মানে এখানে এতিমখানাও আছে এবং ডাইনিং রুম আছে। যে এতিম ছাত্রছাত্রীরা তারা এখানেই খাওয়া দাওয়া করে এবং এখানেই বসবাস করে। মোটামুটি বেশ ভালো একটা এরিয়া। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যেতেছি। আমি এখন ঠিক মাঠের মাঝ বরাবর যে রাস্তাটা গেছে, এ পাশে হলো মহিলাদের ইবাদতের স্থান, আর এই পাশটাতে একটা মাদ্রাসা, পেছনটাতে এতিমখানা। তো আমি এই যে মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে একটা ঘোড়া বাঁধা, ওই পাশটাতে যে মাদ্রাসাটা, ওইখানে সম্ভবত অনেক স্টুডেন্ট আছে, কারণ ওইখানটাতে উচ্চস্বরে তারা তেলাওয়াত করতেছে, আমি শুনতে পাচ্ছি। মরহুম হযরত ইয়ার উদ্দীন খলিফা যিনি ছিলেন, উনিও সবসময় যত কাজকর্ম করতেন তখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন প্রচুর। আর ক্রেতারা যখন আসতো উনি ক্রেতাদেরকে বলতেন আপনারা মেপে নিয়ে নেন, আর উনি আসলে তেমন একটা কথাই বলতো না, উনি কোরআন শরীফ তেলাওয়াতের উপরে থাকতো এবং ইবাদত করতো প্রচুর। এইখানটাতে কিছু একটা আছে, কিন্তু এটা যে কি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ওয়াজ মাহফিলের জন্য একটা পার্মানেন্ট স্টেজ করা। যেহেতু প্রতি বছর এইখানটাতে ওয়াজ মাহফিল হয়, এই জন্য এখানে একটা পার্মানেন্ট স্টেজ করে রাখছে। আর এই যে মাজারের পেছনে অনেকগুলো দোকান আছে, এখানে অনেক জিনিসপত্র বিক্রি করে, বালতি, জগ, মানে এই মাজারে যা প্রয়োজন এই সব জিনিসপত্রই এখানে আছে। এছাড়া যেহেতু মাদ্রাসায় অনেক স্টুডেন্ট আছে, তাদের জন্য খেলনারও ব্যবস্থা আছে এখানে। এখানে তো ফুল আবাসিক স্টুডেন্ট থাকে, সেজন্য এখানে তাদের জন্য, বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা আছে।